খেলা শুরু। ফুলতলা আজকের টিমের প্রতিযোগিতা হলো ফুলতলা বনাম আলীনগর। ফুলতলা বনাম আলীনগর। আজকে আমরা খেলা দেখতেছি ফুলতলা বনাম আলীনগর। এই আলীনগর এবং ফুলতলা দুইটা দলই একত্রিত হয়ে তারা একটা সুন্দর ম্যাচ উপহার দিচ্ছে। আমরা সেই খেলাটাকে বল দ্রুত গতিতে চলছে, মনে হয় যেন আজকের খেলাটা মেসির চেয়েও ভালো খেলা দেখাবে। দর্শক বিন্দু, আপনারা দেখতে থাকেন, যেটা আমরা ব্রাজিল এবং আর্জেন্টিনা খেলা দেখি, তদ্রূপ আজকের এই খেলা উপভোগ করব। খেলার ধারাভাষ্যে আছি আমি Gazi Shahin. Out corner. হ্যাঁ ওকে, ধরো কি ওর নাম কি?
ওর নাম কি ভাই?
ধরো মুরগি। খেলা সুন্দর করে খেলো তোমরা, এরকম খেললে হবে না। আজকে কিন্তু তোমাদের জন্য বিশাল এক পুরস্কার আছে, চকলেট। বিশাল পুরস্কার, 1 টাকা দামের চকলেট, ঠিক আছে? 1 টাকা দামের চকলেট, অনেক কিছু, বড় ব্যাপার না ভাই, বিশাল বড় ব্যাপার স্যাপার।
অনেক বড়। এই 1 টাকা দামের চকলেট তো আলগাই পারি না ভাই আমরা।
বাসে করে হইতেছে না তো, চালু হইতে পারো।
হ্যাঁ দর্শক, আজকের এই খেলার প্রতিযোগী দুটি দল। একটি দল হলো ফুলতলা বনাম আলীনগর। ফুলতলা বনাম আলীনগরের সাথে প্রতিযোগিতা। বিশাল শট, না গোলের আশঙ্কা ছিল কিন্তু গোল হলো না। যেটা আমরা আশা করি, যে খেলাটা দেখার জন্য আসি সেটা হলো একটি গোল। একটি গোল দেখার জন্য আমরা এই দর্শক এখানে আসি। সেই গোলের লক্ষ্যে কিন্তু এখন পর্যন্ত কোনো দলই পৌঁছাতে পারেনি। থর থর আলীনগর, আলীনগরের পক্ষে থর
Phultala, Phultala
Phultala, Phultala out, ball out.
out.
আমরা আসলে আজকের এই খেলার যে দৃশ্যটা দেখছি এটা একটি এলাকা ভিত্তিক খেলা। এই খেলাটা দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো ফুলতলা, আরেকটি হলো বনাম আলীনগর। আলীনগরের পক্ষ আক্রমণে। টাইম খেলার টাইম কিন্তু 10 মিনিট। খেলার টাইম কয় মিনিট? 10 মিনিট, 10 মিনিট, 20 মিনিট। 20 মিনিটের ভিতরে যে এই কাঙ্ক্ষিত গোলটি পৌঁছাতে পারবে সেই জয়ী হবে।
মশা প্রচুর।
সুন্দর একটা খেলা, আপনারা দেখতে থাকেন। আজকের এই খেলা উপভোগ করেন। এটা এলাকা ভিত্তিক একটি খেলা। এলাকার মহল্লার পোলাপাইনে খেলতেছে, এরা ছোট ছোট পোলাপাইন খেলতেছে। এদের খেলা আমরা এদের থেকেই বড় কিছু আশা করি। আজকে এখান থেকেই তারা বড় একটি উপার্জন করবে, বড় একটা আশঙ্কায় চলে যাবে। এখান থেকে ছোট থেকে একটা প্রবাদ বাক্য আছে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে পাহাড় পর্বত অথই সাগর। আচ্ছা একটা কথা বলি আপনাদেরকে, ছোটরে ছোট মনে করবেন না, ছোটকে অবশ্যই তাকে বড় ভাবতে হবে, কারণ সে একদিন বড় হতে পারে।
ও না, বল বারের উপর দিয়ে চলে গেল। যেটা দর্শক দেখতে আসে একটি ফুটবল খেলায় দর্শকের আকাঙ্ক্ষা থাকে একটি গোল। সেই প্রত্যাশিত স্থানে পারেনি কোনো দলই।
আরে মা বাইরে লাইছে আমারে।
খেলার ফলাফল আলীনগর 0 বনাম ফুলতলা 0।
এবারে টার্গেট আমাদের ভাষ্যকার।
আলীনগর 0 বনাম ফুলতলা 0। দুপক্ষই এখন পর্যন্ত সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি, তবে আপ্রাণ চেষ্টা চলতেছে।
এটা
থ্রো ফুলতলার পক্ষে। ও না, বল আউটে চলে গেছে।
একটু উত্তেজিত হন।
দর্শক,
কি করতেছেন?
ও যেটা দর্শক দেখতে চায় সেই লক্ষ্যেই মনে হয় পৌঁছে গেছে, সেই লক্ষ্যেই মনে হয় ফুলতলা এবং আলীনগর।
ওদিন এমপি রে পাগল বানাইছেন, আজকে পাগল বানাইতে পারতেছেন, এটা হইলো?
ও গোল না,
ও আলীনগর গোল দিয়ে দিতে আরেকটার জন্য।
আলীনগরের পক্ষেই আক্রমণে আলীনগর, কিন্তু দেখা গেল ফুলতলা আক্রমণে। ফুলতলা, ও যেটা দরকার ছিল সে স্থানে কিন্তু পৌঁছাতে পারেনি এই ফুলতলা দল। ফুলতলা দল যেটা দরকার ছিল, যেটা তাদের প্রয়োজন, সেটা কিন্তু হলো না।
আলীনগর অ্যাটাক ফেল করলো। এখন
দর্শক, আপনারা আজকে এই খেলা দেখতেছেন ফুলতলা বনাম আলীনগর। ফুলতলা বনাম আলীনগর, এই দুটি পক্ষের খেলা চলছে। খেলার টাইম 10 থেকে 10 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, 10 মিনিট, 10 মিনিট, 20 মিনিট। এই 20 মিনিটের ভিতরে যারা গোলের লক্ষ্যে পৌঁছে যাবে তারাই কিন্তু জয়ী। সুন্দর আক্রমণে, আক্রমণে ফুলতলা। ও সুন্দর পাস, ব্যাটার খুব সুন্দর আঁকা বাঁকা করে বল পাস করে নিচ্ছে ওরা, এত সুন্দর করে বল আউটে চলে গেল। এখান থেকে এই ছোট ছোট শিশুরাই, এরাই একদিন বড় হবে, এরাই একদিন ভালো খেলোয়াড় হবে, এরাই একদিন জাতীয় দলে খেলবে, এরাই একদিন দেশের স্বার্থে খেলবে। এটাই আমাদের প্রত্যাশা। খেলা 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 খেলা। আজকের এই খেলার প্রতিযোগী ফুলতলা বনাম আলীনগর, ফুলতলা বনাম আলীনগর। ও গোল! সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে গেল ফুলতলা টিম। আজকের যেটা আমরা যেটা প্রত্যাশিত ছিল, যেটা আনন্দিত, যেটা দেখতে আসছি, আজকে যেই খেলাটা দেখার জন্য আসছি সেটা হলো একটি গোল, এবং একটি গোলের লক্ষ্যে পৌঁছে গেল ফুলতলা। একটি গোলের লক্ষ্যে পৌঁছে গেল ফুলতলা। গোলটা কে দিয়েছে ভাই? এই গোলের নাম, এই এদিকে এদিকে, তুমি দিছো, নাম কি?
আমার নাম ইয়াদত হোসেন।
ইয়াদত হোসেন। বিগত দিনে আরো 2-4টা গোল দিছো।
হ্যাঁ দিছি।
সুন্দর, এই ইয়াদ হোসেন গোল দিয়েছে। ইয়াদ হোসেন, ইয়াদ হোসেন জন্য করতালি, জোরে করতালি।
কয় মিনিট?
7 মিনিটের মাথায় একটা গোল।
7 মিনিটের মাথায় গোল হলো। 7 মিনিট টাইম 20 মিনিট, 10 10 20।
খেলছিল কিন্তু আলীনগর ভালো।
টিম হিসাবে আলীনগর তারা ভালো, আসলে দুর্ভাগ্য তাদের, তারা একটি গোল খেয়ে গেল, কিন্তু দেখা যাক তারা কি করতে পারে।
ফুলতলা অনেক অ্যাটাক ফেস করছে। এখন
টিম হিসাবে আলীনগর একেবারেই দুর্বল নয়, তারা অনেক ভালো টিম, কিন্তু তাদের ভাগ্য খারাপ, তারা একটি গোল তাদের বেঁচে গেছে। লিটন বল নিয়ে যাচ্ছে ফুলতলার পক্ষে, দেখা যাক। আলীনগর পায়ে বল, ও আউটে চলে গেল, বল আউটে চলে গেল।
ফুলতলা পাইছে, ফুলতলা গোল দিচ্ছে।
যেহেতু আমরা ও
ভালো খেলতেছে।
আলীনগরও খারাপ খেলতেছে না, আলীনগর খুবই ভালো খেলতেছে। তার পক্ষে একটি গোল হলো, আলীনগর আক্রমণ, এক
10 মিনিট
গোল,
গোল। খেলার ফলাফল আলীনগর 1 এবং ফুলতলা 1। আলীনগর 1, ফুলতলা 1, ড্র। দেখা গেল যেই কাঙ্ক্ষিত গোলটি আলীনগর
10 মিনিট ঘুরে দিব আবার।
গোল দিল কে?
দিয়ে দিল। কয় মিনিটের মাথায় গোল দিল?
আর 1 মিনিট আছে, 10 মিনিট হতে।
9 মিনিট। 9 মিনিটের মাথায় দুটি গোল হলো, দুই পক্ষের দুটি গোল। 9 মিনিট তারা সমান সমান অর্জন করে নিল। দেখা যাক
গোলকে দিল, নাম কি?
গোলটা দিছে, ওর নাম কি? নাবিল।
নাবিল।
নাবিল সে আলীনগরের পক্ষে একটি গোল দিল। এবং যেহেতু খেলা আবার শুরু, দ্বিতীয় অর্ধের খেলা শুরু। প্রথম অর্ধ শেষ, প্রথম অর্ধের রেজাল্ট 1, ফুলতলা আলীনগর 1। প্রথম অর্ধের খেলা শেষ, দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
দ্বিতীয় অধিবেশন খেলা 9 মিনিটের 1 গোল এবং 7 মিনিট 1 গোল।
আজকের খেলার প্রতিযোগী আলীনগর বনাম ফুলতলা। আজকের খেলার প্রতিযোগী আলীনগর বনাম ফুলতলা। দর্শক, এটা একটি খেলা, বাচ্চারা খেলতেছে, এই বাচ্চাদেরকে উৎসাহিত করতে হবে। আক্রমণ না,
ও
আলীনগর এক নম্বর টিম দুটোই করা।
দুটি পক্ষই কেউর চেয়ে কেউ দুর্বল নয়। আজকে আমার সেই বহুত বছর আগের একটি কথা, 86 সালের ছবি, সেই ছবির গানটার কথা মনে যায়।
ও
সেটা হলো গানটি হলো আবাহনী আবাহনী মহামেডান, কেউ কাউরে ছাড়ে না তো সমানে সমান, জয় আবাহনী জয় মহামেডান।
ফুলতলা কিন্তু আক্রমণ করতেছে ভালো।
আজকের সেই গানটার কথা মনে পড়ে গেল। কারণ কি, আজকের এই খেলায় দেখা গেল দুই পক্ষেই সমান, ফুলতলা 1 এবং আলীনগর 1। দুপক্ষেই কারো সাথে কারো দুর্বল নয়, সবাই খুব সুন্দর খেলা উপহার দিচ্ছে।
ফুলতলা ভালো
তবে হ্যাঁ, ফুলতলা টিম একটু ভালো খেলতেছে, তারা একটু অনেক আগানো। দেখা যাক তাহলে কি করতে পারে আলীনগরের।
ও,
ও দুর্ভাগ্য, দুর্ভাগ্য, পারে বলটি বেজে আউটে চলে গেল।
বলটি বারে লেগেছে।
শটটা খুব সুন্দর ছিল, যে সুন্দর একটি শটের জন্য দর্শক আসে সেই ধরনের একটি শটই ছিল। ও বল না,
মারছিলেন
ভ্রাম্যমান খেলা
এই মাঠে বাসি দিছে,
হয় না ভাই, এ জায়গায় দর্শক লাগে এবং ওই রকমই লাগে, স্পেস লাগে।
মাইকে মাইকে দিছে তো
তারা আগে থেকেই জানিয়ে নেয় কে কি টিমের, কোন অঞ্চল, দল কি নাম, এগুলো জানে। ফুলতলা আক্রমণে, ফুলতলা আক্রমণে দেখা যাক কি হয়। ও নাম জানতে হয়, তা নইলে হয় না। তো নারায়ণগঞ্জ বঙ্গবন্ধু স্কুলে গেল শুক্রবার একটা টিম গেছে তোমার কিশোর মেলা। ফুলতলা দল খুবই ভালো খেলে।
বল থ্রো করলো ফুলতলা।
ও বল, হ্যান্ডবল, অবশেষে হ্যান্ডবলের দেখা পেলাম।
হ্যাঁ, বল।
একটি হ্যান্ডবল হলো পুরোটা টিমের ভিতরে, সেই হ্যান্ডবলটি আমরা দেখতে পেলাম। এই টিমের অর্ধেক খেলা চলে গেছে, দ্বিতীয় অর্ধের খেলা চলতেছে। এই দ্বিতীয় অর্ধেক।